বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে চলে এলাম। আর এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো কি বলো তো তোমরা? এগুলো হলো ঝিনুক। এগুলো পুকুরে পাওয়া যায়। আর এই এগুলো আমাদের গ্রামে পুকুরে এই ঝিনুকগুলো পাওয়া যায়। আর শহরের দিকে এগুলো এমনি কেটে বিক্রি করা হয়। তো এরকম হয়তো তোমরা দেখেছো। তো এই দেখতে পাচ্ছ, এই যে এইগুলো, এই ভেতরের অংশগুলো রান্না করা হয়। দেখো, এই যে দেখতে পাচ্ছ, এই যে ভেতরের অংশগুলো, এই যে শুধু ভেতরের অংশটা রান্না করা হবে। একটা ছাড়িয়ে দাও, ভেতরের অংশটা রান্না করা হবে। আর তো এই রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। এটা এই যে ছাড়াচ্ছে দেখো, এই শুধু এই যে ভেতরের অংশটা, এই যে দেখতে পাচ্ছ, এই যে ভেতরের অংশটা, এটা এটা শুধু রান্না করা হবে। দারুণ লাগে রেসিপিটা, সত্যি অসাধারণ।
তো বন্ধুরা, তোমরা রেসিপিটা দেখতে থাকো, সত্যিই গরম গরম ভাতের সাথে অপূর্ব লাগে খেতে। তো চলো তোমরা রেসিপিটা দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা প্রথমেই দেখতে পেলে আমি ঝিনুকগুলোকে ভালো মতো ধুয়ে নিয়েছি। আর এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে ভালো মতো চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের টমেটোকে আমি কুচি করে নিয়েছি, আর দু টেবিল স্পুনের মতো আদা রসুনকে আমি পেস্ট করে নিয়েছি। এখানে গুঁড়ো মশলা হিসেবে আমি ব্যবহার করেছি এক টেবিল স্পুন হলুদ গুঁড়ো, দু টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো, আর এক টেবিল স্পুন ধনে জিরে গুঁড়ো, আর এক টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই রান্নাটা আমি একদম কাঠের জালে রান্না করেছি। রান্নাটা আরও দ্বিগুণ হয়ে যায় আর খেতে খুবই সুন্দর লাগে। দেখো, প্রথমেই আমি কড়াতে জল দিয়ে দিচ্ছি, তার ওপর আমি দিয়েছি এক টেবিল স্পুন হলুদ গুঁড়ো আর এক টেবিল স্পুন লবণ। এরপর আমি ঝিনুকগুলোকে দিয়ে দিচ্ছি। ঝিনুকগুলো আরেকটু ভাপিয়ে নিলে ভেতরে যে নোংরাগুলো থাকে ওইগুলোও চলে যায়, সেই জন্য ঝিনুকটাকে আমি নুন হলুদ দিয়ে একটু ভাপিয়ে নিতে হবে, তাতে ভালো করে ঝিনুকটা আরও পরিষ্কার হয়ে যায়। আমি পাঁচ মিনিট চাপা দিয়ে ঝিনুকটাকে ফুটিয়ে নেব যাতে ভেতরের নোংরাগুলো একদমই দূর হয়ে যায়। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দেখো ঝিনুকগুলো একদম পরিষ্কার হয়ে গেছে। আমি একটা চুবড়ির মধ্যে ঢেলে নিচ্ছি যাতে জলটা বেরিয়ে যায় আর ঝিনুকগুলো ওই চুবড়ির মধ্যে রয়ে যায়। এরপর আমি কড়াটা ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে আমি উনুনে বসিয়ে দিয়েছি। এবার কড়া গরম হলে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা আমি ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি আর তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখো আমার তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এরপর আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি।
আলুগুলো ভাজার সময় আমি অল্প পরিমাণ একটু নুন ছড়িয়ে দিচ্ছি যাতে আলুগুলো ভালো মতো ভাজা হয়। দেখো আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। এরপর আমি কড়ার মধ্যে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখো তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এরপর আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলোকে আমি দিয়ে দিচ্ছি। হালকা বাদামি রং আসা পর্যন্ত আমি অপেক্ষা করব, সেই জন্য একটু নেড়েচেড়ে নিতে হবে। পেঁয়াজে দেখো হালকা বাদামি রং চলে এসেছে। এরপর আমি গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলাটাকে আমি একটু ভেজে নেব, খুব একটা ভাজবো না, হালকা একটু নেড়ে চেড়ে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি দু টেবিল স্পুন আদা রসুনের পেস্ট। মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। এরপর আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে কুচি করে রেখেছিলাম, টমেটোটাকে আমি দিয়ে দিচ্ছি। এরপর ভালো মতো মশলাটাকে আমি কষিয়ে নেব। দেখো আমার মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর মশলাটা দেখো ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা আলু আর ভাপিয়ে রাখা ঝিনুকগুলোকে আমি দিয়ে দিচ্ছি। ঝিনুক আর আলুটাকে আমি মশলার সাথে আর একটু কষিয়ে নেব। দেখো আমার মশলার সাথে ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি ঝিনুক আর আলুটা ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য।
দেখো ঝোলটা একটু ফুটে উঠেছে। এরপর আমি প্রায় দশ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিচ্ছি। ঝিনুক আর আলুটা ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য দশ মিনিট আমি চাপা দিয়ে রেখে দেব। মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে নিতে হবে যাতে কড়ার সাথে লেগে না যায়। দশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখো আমাদের ঝিনুক আর আলু একদম সেদ্ধ হয়ে গেছে, তৈরি হয়ে গেছে ঝিনুকের ঝালের রেসিপি। ওপর থেকে আমি একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি যাতে ফ্লেভারটা সুন্দর আসে। এরপর হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিয়ে আধা ঘন্টা আমি রেস্টে রেখে তারপর আমি নামিয়ে নেব। যারা গ্রামের দিকে থাকো তারা তো অবশ্যই এই ঝিনুকের রেসিপি বাড়িতে তৈরি করে খেয়েছো। যদি আরেকবার ট্রাই করো, এরকমভাবে তৈরি করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। একদম ইউনিক রেসিপি। বাজারে যদি এই ঝিনুক তোমরা পাও অবশ্যই বাড়িতে নিয়ে এসে এরকমভাবে ট্রাই করো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। গরম।